আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করেছিলাম পূর্ব ত্রিপুরা আসনে সিপিআইএম প্রার্থী জীতেন্দ্র চৌধুরীর সঙ্গে। তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। হ্যালো, নমস্কার, আপনাকে চ্যানেল দিনরাতে স্বাগত।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার।
আজকে পূর্ব ত্রিপুরা আসনের ভোট গ্রহণ সম্পর্কে আমরা আপনার কাছ থেকে কিছুক্ষণ আগেই শুনছিলাম এবং পশ্চিম ত্রিপুরা আসনের ভোটের থেকেও পূর্ব ত্রিপুরা আসনের ভোট গ্রহণ কিছুটা সন্তোষজনক, এ কথাটা আপনাদের মুখ থেকে বেরিয়ে এসছে, কিন্তু আপনি ভোট দিতে পারেননি কেন?
হ্যাঁ, তাই আমি একজন গণতান্ত্রিক আন্দোলনের কর্মী এবং এবারে ভোট ছিল পুরোপুরি একটা গণতন্ত্র রক্ষার ভোট।
হুম
তো সেই জায়গায় আমি যদি ভোট দিতাম গিয়ে সাবরুমে দক্ষিণ ত্রিপুরাতে, আমার একটা ভোট দেওয়া হতো অবশ্যই।
হুম হুম
ব্যক্তিগতভাবে হয়তো বা আমি খুশি হতে পারতাম যে একটা আপনার ভোটটা আমি দিয়েছি, অন্য কেউ বলি আমরা ভোট দেওয়ার জন্য। কিন্তু এটা গণতন্ত্র রক্ষার যে মূল যে সংগ্রাম বা যে সংগ্রামে আমি যুক্ত আছি একজন কর্মী হিসাবে, এটা সঠিক সে দায়িত্ব পালন হতো না।
হুম
যে এই গত 13 মাসে আমাদের রাজ্যের মধ্যে যে গণতন্ত্র হত্যা লীলা চলছে, তার অন্যতম যে সবচেয়ে বড় মাত্রায় সেটা হলো ধলাই জেলা। আর ধলাই জেলা হলো আমার নির্বাচনী ক্ষেত্রে যে নোডাল যে ডিস্ট্রিক্ট, এটা আমবাসা, এই ধলাই জেলা অবস্থিত।
হুম হুম
সেখানে কমলপুর মহকুমা বিশেষ করে সেখানে আমাকে ভালো করে প্রচার করতেও দেওয়া হয়নি এবং 11 তারিখের মতোই এই ধলাই জেলাতেও এই মানে কমলপুরেও তাদের বিরাট পরিকল্পনা ছিল এখানে আটকাতে গিয়ে, হ্যাঁ, লক্ষাধিক ভোট সেখানে, কাজেই লক্ষাধিক ভোট রক্ষা করতে গিয়ে আমার একটা ভোটকে আমার স্যাক্রিফাইস করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সে সংবাদ আমরা হ্যাঁ একদম একদম। হুম হুম আপনার উপরে বারবার যে আক্রমণ করা হয়েছে এবং বারবার বাধা দান করা হয়েছে, সেটা সংবাদ শিরোনামে বারবার উঠে এসছে। আজকে সংবাদ যে প্রেস মিট করেন বিভিন্ন দলের নেতারা, সেখানে প্রদ্যোৎ কিশোর দেববর্মন কংগ্রেসের সভাপতি, তিনি জানিয়েছেন মোটামুটি সন্তোষজনক।
হ্যাঁ, তাই
কিন্তু অন্যদিকে বিজেপি যে প্রেস মিট করেছে সেখানে কিন্তু নিরাপত্তা কর্মীদের বাড়াবাড়ির ওপরে একটা তারা তাদের নারাজগি কিন্তু জাহির করেছেন। সে ব্যাপারে আপনার কি মতামত?
এটা বিজেপি লিডারদের এটা নির্লজ্জতা এবং বেহায়াপনার বহিঃপ্রকাশ। আজকে তাদের সমর্থকরা তারা যখন রিগিং করতে পারবে, ভোট ডাকাতি করতে পারবে, সমস্ত অরাজকতা করতে পারবে, তখন যে অ্যাডমিনিস্ট্রেশন বা নিরাপত্তা কর্মীরা ভালো, আর নিরাপত্তা কর্মীরা যখন নিরপেক্ষভাবে কাজ করবে তখন বাড়াবাড়ি।
হুম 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 হুম
কাজে এদের এই বক্তব্যের কোনো জবাব হয় না।
হুম। ধন্যবাদ।